হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আজ যেন আমার শরীরটা হঠাৎ খারাপ হয়ে গেছে। যাই হোক, তো পাশের বাড়িতে মানে আমার সম্পাদির বাড়িতে আজকে অনুষ্ঠান আছে, মানে ওর ছোটো বৌমার আজকে সাজ, মানে ওর জায়ের মানে ওর জায়ের ছেলের ওয়াইফের। যাই হোক, তারপরে বললো না আসবি, খাস না খাস, কিন্তু প্রেজেন্ট থাকাটা দরকার, তাই গেলাম দিদির বাড়ি। আর লালটু ওরাও খুব ভালোবাসে। দেখো দিদি, আমি আর ছোটদি গেলাম। আজকে সম্পাদির আজকে সম্পাদির বার্থডে জানো। আর দেখো যে দিদি জামাইবাবু সম্পাদি আর বুলাদা আমাকে প্রচণ্ড ভালোবাসে। আর দেখো দিদিও বললো না এলি খুব ভালো হলো, তাই গেলাম। আর এটা হচ্ছে কি জানো, ওটা হচ্ছে ওর মানে সম্পাদির ননদের দুই নাতনি রুনু ঝুনু যমজ হয়েছে, ওরা একসাথে খেতে বসেছে আর একসাথে মোবাইল দেখে একসাথে সব কিছু করে। খুব কিউট হয়েছে। দেখো কোনো মতে কথা বললো না, এত কথা বলে তাও। তারপরে এদিকে এলাম বাড়ির ভিতরে, দেখো লালটু যজ্ঞতে বসেছে। যজ্ঞ হয়, সব দেবদেবীর পুজো হয়, তারপর যজ্ঞ হয়, অনেকক্ষণ ছিল। তারপরে এখানে একটু প্রণাম করলাম। তারপরে আমি সোজা চলে গেলাম পল্লবীর কাছে। যজ্ঞর কাছে থাকতে নেই, যজ্ঞ শেষ হয় তারপরে যেতে হয়, ধোঁয়াটা লাগাতে নেই। আর পল্লবী বলছে কাকিমুনি কিন্তু খুব ভালো করে ফটো তুলবে। কোনো এক সময় মনে আমি খুব খারাপভাবে ওর ভিডিও করে ফেলেছিলাম। আর দেখো এ ওর বাড়িতে সবাই এসেছে, সব রিলেটিভরা, কাকি, ওর কাকিমা, তারপরে ওর মাসি, দিদা, ভাই, আরও সবাই, বৌদি, আরও নিচে সবাই বসে আছে। তো পল্লবী বসেছে, এবারে পুজো করা হয়ে গেলো, একটু প্রসাদ খাচ্ছে। আর দেখো লালটু আর পল্লবী খুবই ভালো দুজনেই, সবাই ভালো। তা আমিও চাই ঠাকুরের কাছে খুব ভালো সুস্থ সন্তান জন্ম হোক, আর ওরাও যেমন সুস্থ থাকে। তারপরে নিচে গেলাম, নিচে গিয়ে পরে এবারে আমরা খেতে বসেছি প্যান্ডেলে, আমি আর সর্দি খেতে বসেছি, আর বর্ষা আর পিটি ওরা বললো যে কাকিমুনি তোমরা।